বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ এই 30 জানুয়ারি পূর্ব ঘোষিত ঘোষণা অনুযায়ী লাইভে এসেছি। তো আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, সেই বিষয়গুলো হলো গত সপ্তাহে আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করেছিলাম এবং প্রতি সপ্তাহেই আমি যেহেতু অনেক শিক্ষকেরাই আমাকে ফোন দেন এবং আপডেট বিষয় জানতে চান, তো এই আপডেট বিষয়ের কি অবস্থা সেই বিষয়ে জানানোর জন্য আমি আজকে কে আপনাদের এই লাইভে যুক্ত করেছি। তো লাইভের শুরুতেই যারা দেখতেছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা লাইভটি শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে আমি অনেক কয়টি বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে আমাদের যে স্লোগান আপনার নির্বাচনের আগে অল্প সংখ্যক হলেও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তকরণ করে আর এমপিওভুক্তকরণের দ্বার উন্মুক্ত করা এবং সেই সাথে অনুদানপ্রাপ্ত এবং অনুদানবিহীনদের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। সর্বোপরি আপনারা জানেন যে আমি গত 27শে জানুয়ারি আর একটি পোস্ট দিয়েছিলাম যে 28 জানুয়ারি 2026 ইনশাল্লাহ আমরা সফল হব। তো অনেকেই এই বিষয়টি নিয়ে কমেন্ট করেছেন, সেই বিষয়গুলো নিয়েও আপনাদের সাথে কথা বলবো। তো শুরুতেই বলি, সেটা হচ্ছে যে অনুদানপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো রয়েছে আজ, সেগুলোকে এমপিওকরণের যে বিষয় জেলা প্রশাসকদের তথ্য উপাত্ত নেওয়া হচ্ছে এবং তথ্য উপাত্তের আর বিষয়গুলো আপনার যাচাই বাছাই করা হচ্ছে, যেটা আমরা গত মাসের 23 তারিখে একটি মিটিং করেছিলাম এবং 23 তারিখে সচিব মহোদয়ের সাথে 23 তারিখের পর থেকেই আমরা অল্প সংখ্যক হলেও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানভুক্তের যে এমপিওকরণ শুরু হয়েছে, সেটা এমপিওভুক্ত একটি প্রতিষ্ঠান হলেও করে এমপিওভুক্তের এই ধারাটা উন্মোচন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই আমরা মিটিং করেছিলাম এবং মিটিংয়ে সচিব মহোদয় কথাও দিয়েছিলেন আমাদেরকে যে অবশ্যই শুরু হবে এবং সেই শুরুটা হলেও হলো যে সময় ক্ষেপণ হচ্ছে, কালক্ষেপণ হচ্ছে, সেটা জানার কোনো, বোঝার কোনো অবকাশ নেই। এবং সেই কর্মসূচি যে আমরা দেখতেছি যে জেলা প্রশাসকদের বা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের বা ইউএনও মহোদয়কে কোনো তালিকা বা কোনো ফরম্যাট দেওয়া হয়নি, কিন্তু এখন এই ফরম্যাট রেট অনুযায়ী তারা এই ডাটা এন্ট্রি করতে গিয়ে সচিব মহোদয়রা এই সমস্যার সম্মুখীন হচ্ছে, এই সমস্যার সম্মুখীন হচ্ছে। আমি তাদেরকে বলতে চাই যে আপনারা যে জানেনই যে আপনার কি কি তথ্যের প্রয়োজন, তাহলে আপনারা কেন একটি ফরম্যাট করে দিলেন না এটা? আর সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টার 3 নভেম্বর যে নির্দেশনা যে 1089টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 2018 নীতিমালার আলোকে যাচাই বাছাই করে আর এমপিওভুক্ত দেওয়ার জন্য। আজকে আমি বলতে চাই এই লাইভের মাধ্যমে, সেটা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা ক্ষমতায় থেকে চলে গেলে কি তার নির্দেশনা পালন হবে? আজকে যারা এটা নিয়ে গড়িমসি করতেছে, যারা এটা কালক্ষেপণ করতেছে, যে তাদেরকে তারা কি জবাব দিবে আগামী 12 তারিখের পর? তো এই বিষয়টি যাই হোক, সরকারকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। এবং আপনারা জানেন যে আমরা গত 28 জানুয়ারি আমরা একটি সংবাদ সম্মেলনও করেছি এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারকে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছি যে অবশ্যই যেন তারা আগামী সপ্তাহের মধ্যে এমপিওভুক্ত যে কয়টি যোগ্য হয়েছে, তাদের তথ্যে যে কয়টি তথ্য ক্লিয়ার হয়েছে, সেই তথ্য যেন নিয়ে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণের ধারাকে, পর্যায়ক্রমে জাতীয়করণের ধারাকে অবশ্যই ইয়ে করে, উন্মুক্ত করে। এবং আজকে লাইভের মাধ্যমে আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই সেটা হচ্ছে যে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত আমরা মন্ত্রণালয়ে ছিলাম এবং মন্ত্রণালয়ে থাকা অবস্থায় আমরা দেখেছি যে সেখানে আমাদের সচিব মহোদয়রা আমাদের বিষয়গুলো নিয়েই মিটিং করতেছেন এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি যে গতকাল বোর্ডেও একজন সচিব মহোদয় গিয়েছিলেন যে তাদের তথ্যের কোনো ইয়ে হচ্ছে কিনা। এগুলো সর্বোপরি আমরা যেটা মেসেজ দিয়ে আসছি যে আগামী মঙ্গলবারের মধ্যে যে কয়টি প্রতিষ্ঠান, সেটা সামান্য সংখ্যক হলেও যদি এমপিওভুক্তের পুরা কার্যক্রম তালিকা করে অর্থ মন্ত্রণালয়ে না পাঠানো হয়, তাহলে আমি বা আমরা বা আমাদের সংগঠন বসে থাকবে না, প্রয়োজনে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। কারণ মাননীয় প্রধান উপদেষ্টার সম্মতি থাকার পরেও এই প্রতিষ্ঠানগুলো যদি এই সময়ে এমপিওভুক্ত না হয়, এর দায়ভার আমরা নিব না। আর যাই হোক, আমরা আপনাদেরকে আজকের এই লাইভের মাধ্যমে জানাতে চাই যে আমরা আগামী 2 ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি তথা সোমবার সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আর একটি মানববন্ধন, এবং মানববন্ধনের বিষয়টা হচ্ছে যে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দীর্ঘদিনের অবহেলিত। আপনারা সকলেই জানেন যে এই প্রতিষ্ঠানগুলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তকরণের প্রক্রিয়া বিলম্বিত হওয়ার কারণে বা বিলম্বিত করার প্রতিবাদে মানববন্ধন আগামী 2রা ফেব্রুয়ারি সকাল 10টা জাতীয় প্রেস ক্লাব। মূলত আজকে আপনাদেরকে এইটুকু একটু দাওয়াত দেওয়ার জন্য আসছি যে দল মত নির্বিশেষে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই সামান্য, আমি মনে করি যে আর 9 থেকে 10 কর্মদিবস রয়েছে এই সরকারের, এই 9 থেকে 10 কর্মদিবসের মধ্যে আমাদের এই ধারাকে উন্মুক্ত করতে, রানিং করতে আমাদেরকে যে যেখানে আছি সেখান থেকে ঝাঁপিয়ে পড়তে হবে। এবং এই ঝাঁপিয়ে পড়ার লক্ষ্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী 2রা ফেব্রুয়ারি সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবে যে মানববন্ধন হবে, সেই মানববন্ধনে সকলে সকলের জায়গা থেকে সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি নিয়ে, আমরা জানি যে নির্বাচনী ইশতেহারের পর সকল প্রকার আকার আন্দোলন একদম কর্মসূচি, এই বিষয়গুলো হলো আপনার সীমিত করা হয়েছে। কিন্তু আমার পেটে ক্ষুধা, পেটে ক্ষুধা আসলে কোনো আইনি বাধা মানে না, আর না কোনো সংগ্রাম মানে না। এবং আমরা আগামী 2রা ফেব্রুয়ারি এটি মানববন্ধন সফল করার লক্ষ্যে যারা অ্যান্ড্রয়েড ফোন দেখতেছেন তারা, যারা অ্যান্ড্রয়েড ফোন দেখেনি তাদের প্রত্যেককে আপনারা দাওয়াত করবেন এবং দাওয়াত করে আমরা সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি নিয়ে আমরা সেখান থেকে আমাদের সমস্ত মিডিয়ার মাধ্যমে, আর সমস্ত মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে আমাদের যে দাবি এবং নভেম্বরের 3 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা অনুমোদন দেওয়ার পরেও এটা ফেব্রুয়ারির 3 তারিখে আবার আন্দোলনে নামতে হয়, আবার সংগ্রাম করতে হয়, এটা আমরা জাতিকে জানাতে চাই। এবং সেই সাথে যারা আমাদের রয়েছেন আমাদের দায়িত্বে রয়েছেন, সেই স্যারদেরকে অনুরোধ করতে চাই যে আমাদেরকে আর কোনো রকম বৈষম্য তৈরি করার চেষ্টা করেন না, এবং বৈষম্য তৈরি করার যদি চেষ্টা করেন তাহলে সেটা আমরা যদি না পারি তাহলে আইনিভাবে মোকাবেলা করব। কিন্তু আমরা এই বৈষম্য বিরোধী সরকার, এই গণ অভ্যুত্থানের সরকারকে ব্যর্থ বানানোর যে চেষ্টা, অপচেষ্টা যারা ওই সচিবালয়ে বসে আমলাতান্ত্রিক জটিলতায় যারা করতে চাচ্ছে, তাদেরকে আমরা সফল হতে দিব না। এবং এই সরকারের যে মিশন, সেই সরকারের মিশনকে আমরা অবশ্যই এবং সরকারের কাছে আমরা আমাদের দাবি পৌঁছায় দিতে চাই যে আমরা আসলে আপনাকে ব্যর্থ করার জন্য কিছু কুচক্রী মহল এখনো লেগে আছে এবং সেই কুচক্রী মহলে আমরা অবশ্যই সেই পরিচয় উন্মোচন করতে চাই যে কার ইশারায় মাননীয় প্রধান উপদেষ্টা এই 42 বছরের অবহেলিত বঞ্চিত শিক্ষকদের প্রথম পর্যায়ে একটা কাজ শুরু করতে চেয়েছিলেন, সেই থেকে এখন পর্যন্ত কারা এটা বাধা দিচ্ছে এবং কিভাবে বাধা দিচ্ছে, এটা আমরা জাতির সামনে উপস্থাপন করতে চাই এবং সরকারের কাছে উপস্থাপন করতে চাই যে যারা সরকারকে, এই গণ অভ্যুত্থানের সরকারকে ব্যর্থ সরকার হিসাবে, ওই ফেসিস্ট সরকারের মতো ব্যর্থ সরকার হিসাবে পরিণত করতে চায়, তাদের পরিচয় উন্মোচন করা হবে। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো যে আমরা জানি যে আপনারা অভুক্ত রয়েছেন, আপনারা ক্ষুধার্ত রয়েছেন, আপনারা অবহেলিত রয়েছেন, কিন্তু তারপরেও আমাদের এই সংগ্রামকে আমরা সফল করব এবং এই সংগ্রাম সফল করার জন্য আপনাদের সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ উপস্থিতি কাম্য করছি। এইখানে একটা বিষয় আপনাদেরকে অনুরোধ করব, সেটা হচ্ছে অনুদান বিহীন, অনুদান প্রাপ্ত দ্বিধা বিভক্তি করব না। আমরা একটি দ্বার উন্মোচন করতে চাই, যেই দ্বারের যেই পথ দিয়ে আমরা সকল প্রতিষ্ঠান এগিয়ে যেতে চাই। এই জন্য আপনারা সকলে সকলের জায়গা থেকে আপনারা এই মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করবেন এবং আমরা আইনি জটিলতায় যেন না পড়ি, এই জন্য গতকালই আমরা আমাদের ডিএমপি কমিশনারের কাছে অনুমতি চেয়ে অবহিত করেছি এবং তার অনুমতি নিয়েছি। আপনাদেরকে বলতে চাই, প্রশাসনিক কোনো ঝামেলা হবে না। অনেকে বলতে পারে, অনেক শিক্ষক বলতে পারে, অনেক শিক্ষক নেতা বলতে পারে, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আমার অধিকার, আমারই লড়াই, আমার মাদ্রাসা, আমারই অধিকার। সুতরাং আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। অমুকে বলল যে ওইখানে মানববন্ধনে গেলে কোনো লাভ হবে না, অমুকে বলল এই করলে কোনো লাভ হবে না, কিন্তু আমিও আপনাদেরকে বলতে চাই, সরকারের শেষ একটি ঘন্টারও অনেক দাম আছে এবং সরকারকে আমরা জানিয়ে দিতে চাই যে আপনি যেটা বলেছিলেন, আপনি যেটা করার নির্দেশনা দিয়েছিলেন, কিন্তু আপনাকে ব্যর্থ সাজানোর জন্য, আপনাকে ব্যর্থ বানানোর জন্য কিছু কুচক্রী মহল এই আপনার নির্দেশনা এখনো পর্যন্ত বাস্তবায়ন করেনি এবং আমরা ওই 2 ফেব্রুয়ারি এই বাস্তবায়ন ঘটাতে চাই এবং বাস্তবায়নের জন্য আপনাদের সহযোগিতা এবং আপনাদের উপস্থিতি চাই। এখানে আপনাদেরকে আমি নিশ্চিত করতে চাই যে আপনারা এই মানববন্ধন সফল করেন, ইনশাল্লাহ আল্লাহ আমরা সফল হব, সফল হব, সফল হব। কারণ আমরা বিগত দিনের যে ইতিহাসগুলো, সেই ইতিহাসগুলো থেকে দেখেছি, বুঝেছি যে আমরা সরকারের শেষ একটি ঘন্টা একটা ইচ্ছা করলে সরকার জাতীয়করণের ফাইলে স্বাক্ষর করে যেতে পারে। সুতরাং আমি বলতে চাই, আমরা যে এখনো পাই নাই, আমাদের যে দাবি দাওয়া এখনো পূরণ হয় নাই, এটা জানানোর দায়িত্ব আমাদের এবং এটা জাতিকে জানাতে হবে, মিডিয়াকে জানাতে হবে এবং মিডিয়া কাভারেজের মাধ্যমে আমরা সরকারের কাছে আমাদের সেই দাবি দাওয়া যেটা বাস্তবায়ন হয়েছে 3 নভেম্বর বাংলাদেশের জাতীয় পত্রিকা, জাতীয় মিডিয়া সকলেই আর ইয়া করেছেন, আচ্ছা, নিউজ করেছেন। সুতরাং আমরা বলতে চাই আপনাদেরকে যে আমরা অবশ্যই সফল হব এবং এই সফলতার মাধ্যমে আমরা এই অবহেলিত জাতিকে আজকে আমরা একটি জায়গায় নিয়ে যাব। আপনাদের উপস্থিতি কামনা করে আজকের লাইভ এইখানে শেষ করছি এবং সর্বোপরি আর আপনাদের সাথে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে শুধুমাত্র বাংলাদেশের 64টা জেলা, 1519টি প্রতিষ্ঠান, আমার কাছে তালিকা রয়েছে, আমি তালিকা ধরে তাদের নামের ডাকবো এবং যারা উপস্থিত হবেন না 1519-এর, তারা জাতীয় মোনাফেক হিসাবে পরিণত হবেন। আমি চাই প্রত্যেক প্রতিষ্ঠানের, 1519-এর প্রত্যেক প্রতিষ্ঠানের পাঁচজন করে শিক্ষক এখানে উপস্থিত হবেন। এবং সেই সাথে আমি অনুদানবিহীনদের বলতে চাই যে আপনারা প্রত্যেক প্রতিষ্ঠান থেকে একজন করে শিক্ষক পাঠিয়ে দিয়ে আপনাদের অধিকার আদায়ের জন্য যে আমাদের প্রথম ধাপ, আমাদের 1519 পর্যায়ক্রমে যে কথাটি বলেছে, সেই পর্যায়ক্রমের জায়গাটি আমাদেরকে ইয়ে করতে হবে। এবং আমি এই 1519টি শিক্ষকদের করজোড়ে অনুরোধ করব যে আমাদের এই অনুরোধ রক্ষা করবেন। সরকারের একেবারেই শেষ সময়, এই সময়ে সরকারের এসে সে আমরা যদি আমাদের দাবি আদায় না করতে পারি, আমরা অলরেডি প্রসেস মোটামুটি সম্পূর্ণ, এটা ইচ্ছা করলে সরকার 1 ঘন্টায় পারে। আমরা ইনক্রিমেন্ট এবং বাসা ভাড়ার যে বিষয়টা, আমরা বাসা ভাড়ার বিষয় এমপিও শিক্ষকদের দেখেছি যে এক রাতের মধ্যে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন হয়, এক রাতের মধ্যে গ্যাজেট প্রকাশ হয়। সুতরাং আমি বলতে চাই যে এটা 2 ঘন্টায় সম্ভব, কারণ তথ্য নেওয়া হয়ে গেছে, 64টা জেলার তথ্য এসে গেছে এবং এর পূর্বে 1089-এর তথ্য রয়েছে। সুতরাং এইখানে কোনো সময়ের বিষয় নাই, এখানে যারা করতেছে শুধু কালক্ষেপণ এবং এই সরকারকে ব্যর্থ করার জন্য। এবং সরকারকে মেসেজ দিতে চাই আমরা যে আপনাকে ব্যর্থ করার জন্য বসে আছে যারা, তাদেরকে দমিয়ে আমাদের এই দাবি যেটা আপনি মেনে নিয়েছেন বাস্তবায়নের জন্য, সেই বাস্তবায়নটা করে গেলেই আপনি চিরস্মরণীয় হয়ে থাকবেন এবং জাতি আপনাকে চিরস্মরণীয় করে রাখবে। ধন্যবাদ সকলকে। দেখা হবে ইনশাল্লাহ সোমবার সকলের সাথে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।